এসএসসি ২০২৫-এর শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষার হলে কি কি নেওয়া লাগবে এই ভিডিওটি কিন্তু সব স্টুডেন্টের জন্যই জরুরি, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি ২০২৫-এ পরীক্ষার হলে কি কি নিয়ে যাবে? শিক্ষার্থীরা একটি বড় ফাইল নিবে, যাতে উপর থেকে ভেতরে কি আছে দেখা যায়। কালারিং ফাইল বা ভেতরে কি আছে দেখা যায় না এমন ফাইল নিবে না, অর্থাৎ যেগুলো পলিথিন ফাইল আছে, অর্থাৎ পলিথিন কাগজ, সেই ধরনের ফাইলগুলো নেবে, যাতে ভেতর থেকে তোমার রেজিস্ট্রেশন কার্ড, অ্যাডমিট কার্ড সব দেখা যায়। শিক্ষার্থীরা ফাইলের মধ্যে তোমার রেজিস্ট্রেশন কার্ড ও অ্যাডমিট কার্ড নিবে, এগুলো ছাড়া কিন্তু তোমরা পরীক্ষা হলে বসতে পারবে না। এছাড়া কলম রাখার জন্য অবশ্যই একটা বাক্স অথবা ছোট একটা ফাইল কিনবে, কারণ অনেক সময় কলমের কালি কিন্তু পেছন থেকে বের হয়ে যায়, অ্যাডমিট কার্ড ও রেজিস্ট্রেশন কার্ড কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, অনেকেরই কিন্তু হয়ে যায় এই কাজটি, এই ভুলটি করে। সুতরাং তোমরা অবশ্যই একটি কলমের জন্য আলাদা একটি বক্স অথবা ছোট একটি ফাইল রাখবে। শিক্ষার্থীরা একদম নতুন কলম দিয়ে ভুলেও লিখবে না, কারণ বোর্ডের খাতা একটু খসখসে থাকে। নতুন কলম বাসায় একটু দাগিয়ে অথবা লিখে নিয়ে যাবে, এতে কিন্তু তোমার কলমটিও বেশ সচল থাকবে। প্রশ্ন লেখার নম্বরগুলো লেখার জন্য নীল কলম ব্যবহার করতে পারো, যেমন এক নাম প্রশ্নের উত্তর অথবা এক নাম ক, এভাবে। কিন্তু ভুলেও কোনো লাল অথবা সবুজ কলম ব্যবহার করা যাবে না, কারণ এগুলো কিন্তু শিক্ষকরা ব্যবহার করবে। এছাড়াও সময় দেখার জন্য একটা অ্যানালগ কাটাওয়ালা ঘড়ি নিয়ে যাবে, কোনো প্রকার ডিজিটাল ঘড়ি কিন্তু ব্যবহার করতে দিবে না, এটা কিন্তু তাদের নোটিশও তারা জানিয়ে দিয়েছে। পেন্সিল, রাবার ও কাটার নিতে ভুলবে না, কারণ প্রশ্নের উপর তোমার কলম দিয়ে দাগানো কিন্তু নিষেধ, কিন্তু পেন্সিল দিয়ে তুমি দাগিয়ে আবার রাবার দিয়ে সেটা কিন্তু মুছে ফেলবে। তোমার কোনো প্রশ্নের উত্তর অথবা কোনো এমসিকিউ যদি তুমি দাগিয়ে থাকো, সেটা পেন্সিল দিয়ে দাগাবে এবং সেটা রাবার দিয়ে মুছে ফেলবে। আর অবশ্যই স্কেল নিতে ভুলবে না, স্টিলের স্কেল নিবে না, প্লাস্টিকের স্কেল ব্যবহার করাটাই উত্তম। এছাড়া গরমে একটা ছোট বোতলে পানি নিলে ভালো হয়, কারণ এতে তোমাদের পরীক্ষা হলে ঠান্ডা থাকতে অনেক কাজে দিবে। তো ভিডিওটি এ পর্যন্তই, তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। অবশ্যই তোমার মতামতটি অবশ্যই কমেন্টে জানিও, তোমাদের প্রস্তুতি কেমন চলতেছে। তো দেখা হয় পরবর্তী ভিডিওতে, পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।